যে রুটি বিলানো সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। এইটা যারা করবে অগো বড় বড় রোগ হবে, বড় বড় রোগ, ক্যান্সার হবে, ব্লাড ক্যান্সার। পাপটারে যে মনে করবে হালাল, হালাল হারাম জিনিসটা যে হালাল মনে করে করবে, আর এইটারে তো করবে করবে, আবার ইন্ডিকেট করবে, সব কিছু কি মানা যায়নি, আত্মীয় স্বজন আছে না, আগের থেকে বাপ চাচা কইরাইছে আমরা করব না। খবরদার, বাপ চাচাই কি করলো এটা দেখার বিষয় না। বাপ চাচাই কি করলো এটা ছিল আবু জেহেলের থিওরি, আর আমার বিশ্বনবীর থিওরি বাপ দাদাই করছে ভুল, এটা চলবে না, এখন চলবে এক খোদার ইবাদত। অতএব এই রুটি মুটি বিলানু কেনা খরিদ করা সম্পূর্ণ হারাম, হারাম, হারাম। যদি আগে বছর করে থাকেন সব বাদ দিবেন এই বছর থেকে। আগের তা টেলিফোন করে কয়ে দিবেন এটা বেদাত, হারাম। কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। এটা বলে ডাইরেক্ট জাহান্নামে যাইতে হবে, এটা যদি আমি নতুন বানায় শরিয়ত করি, অতএব এটা করা যাবে না। আগের থেকে প্রিপারেশন নেন ইনশা। যেই টাকা দিয়ে আপনি রুটি বিলাবেন ওই টাকাগুলো গরিবের বাসায় পৌঁছে দেন। আর শবে বরাতে কোনোদিন রুটি হালুয়া এগুলো সম্পূর্ণ হারাম, সম্পূর্ণ হারাম। এগুলো কোনো কোরআন হাদিসে নাই, কোরআন হাদিসের পরিপন্থী। আল্লাহ আমাদের বুঝে বুঝে আমল করার তৌফিক দান করো। জোরে কন না কেন? ছোটকালে দেখতাম মসজিদ ভরে যেত হালুয়া রুটি, আয় রে মাবুদ রে, সারা রাত ইবাদত করে জেকের আজকার করে ফজরের আগ দিয়ে রুটি দিত, ঘুমাইয়া ঝুমাইয়া পড়ে যেতাম, রুটি গাল দিয়ে ভরে যেত গা। এটা সম্পূর্ণ বেদাত। আর মহিলারা রুটি হালুয়া বানাইতে বানাইতে রাত বাজে একটা, ওই মগিটা কোন সময় ইবাদত করবো তাই কও। এই যে মহিলার পর যে প্রেশার তুমি দিয়ে আইলা, যে তারে দিয়া তুমি রুটি হালুয়া বানাইবা, তুমি রাক্ষসের মতো গিলবা, ওই মহিলাটারও তো ইবাদত করার দেওয়ার দরকার আছে, আছে না নাই? সিধাইলা মহিলা রুটি বানানোর তালে রইলো, তুমি কেমনে ভাবলা শরিয়া? ওই দিনকে সব বাদ। আমার মা বোনরা যারা আমার কথা শুনতেছেন সব বাদ, রেডি হয়ে থাকবেন আসরের পরের থেকে। যায় নামাজ বিছাইয়া ঘরের বারান্দায় নির্জন কুটিরে যে কোনো একটা জায়গায় নির্জনে বসে বসে আমার মৌলারে ডাকবেন। আবার ওই রাত্রে ইবাদত সারাত করতেই হবে। অনেক যুবক আছে দেখবেন 2 রেখাত পরে এক নাম্বারে, আর 2 রেখাত পরে 6 নাম্বারে, আর 2 রেখাত পরে বাইতুল মোকাররমে, আর 2 রেখাত পরে 12 নাম্বারে, মানে প্রত্যেক মসজিদ সাক্ষী রাখে। মানে এই মসজিদের টাইলসের সাক্ষী আমি নামাজ পড়ছিলাম। সম্পূর্ণ বেদাত এটি। যে মসজিদে ঢুকবেন ওখানে নামাজ পড়বেন, আলহামদুলিল্লাহ বলেন। মসজিদে ভাল লাগবে না, বাইতে যাবেন। এই কথাগুলো আগের জুমায় এক জুমা আগে কেন কইলাম জানেন? আগামী জুমা পর্যন্ত আমি বাঁচবো কিনা আমি জানি না।
আলহামদুলিল্লাহ কর না কেন? এই কথাটা আমার নবীও বলতেন যে আগামী জুমা পর্যন্ত আমি বাঁচবো কিনা আমি নবী জানি না, আমি ইলিয়াস রহমান জিহাদী আমি বাঁচবো কিনা জানি না, আপনার সভাপতি বাঁচবেন কিনা জানি না। অন্তত আজকের জুমায় বলে দিলাম, আপনি আমলের নিয়তে শুনলেন, আপনি জান্নাতি। আলহামদুলিল্লাহ বলতে পারেন না? অতএব যে কথাগুলো বললাম আমলের নিয়তে শুনছেন তো? বাড়ি যে মোজাকারা করবেন তো? যাকে পরে যা করছি ছাতার মাথা সম্পূর্ণ হারাম, এগুলো করবো না, কোনো কথা চলবে না, কোনো রুটি মুটি বিলানো নাই, রুটি কেনা মেনা নাই। দেখবেন টাউনে বেশি একবার, মিরপুরে এটা বেশি, আর পুরান ঢাকা জিঞ্জিরা এগুলো বেশি। হায় রে মাবুদ রে, এত বড় বড় রুটি, সারা বছর আত্মীয় স্বজন খবর লয় না, শবে বরাতে যে রুটি লইয়ে জায়গা সম্পূর্ণ হারাম। খাবারদার, যেই টাকা দিয়ে রুটি কিনবেন এই টাকাগুলো মা বাবার নামে কবরস্থানে যাবেন, তারপরে যে কোনো জায়গায় গরিবের বাড়িতে পৌঁছায় দিবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হজের সওয়াব দান করবেন। মনে রাখবেন, আগামী বছর শবে বরাতে যারা বাঁচবে না, এই শবে বরাত যাদের জন্য আখিরি শবে বরাত, এরা বেশি কানবে। যদি কন সে কেমনে বুঝবে যে আগামী শবে বরাত আমি বাঁচবো না? দিলেই সিগন্যাল দিয়ে দেবে গো ভাই, এই রাডারটাই সিগন্যাল দিয়ে দেবে তুই আর আগামী বছর বাঁচবি না। এই যে কলব নামক একটা রাডার আছে, কম্প্রেসার আছে, ও বলে দিবে আগামী বছর আর তুই থাকবি না, এটাই তোর জীবনের শেষ শবে বরাত, এটাই তোর জীবনের শেষ রমজান, তুই কানতে থাক, কানতে থাক। যদি দেখেন এই শবে বরাতে খালি আপনার কান নাই আহে, কান নাই আহে, নামাজ পড়তে মন চায়, তওবা করতে মন চায়, তাহলেই মনে করবেন আপনার দোয়া কবুল হইতেছে। আলহামদুলিল্লাহ বলতে পারলেন না? আমার নবী শবে বরাত আসার 1-2 সপ্তাহ আগের থেকেই উম্মতকে সতর্ক করতেন। শবে বরাত ইচ্ছা করলে শাবান মাসের 1 তারিখ আমার আল্লাহ দিতে পারতেন, পারতেন কিনা? এ কথা কর না কে, পারতেন না? নেসফ শাবান কেন দিলেন? তার কারণ একটা, আমার উম্মত নেসফ শাবানে আসার আগে দুইটা জুমা পাবে। দুইটা জুমা পাইয়া দিলটার একবারে সাবান দিয়া কাইসা কাইসা ধুইয়া মুইসা পরিষ্কার কইরা আমার উম্মত শাবান নেসফ শাবানে পরিষ্কার হবে। বাকি যে 15 দিন থাকবে রমজানের জন্য আমার উম্মত একবার ফ্রেশ মাইন্ড হয়ে যাবে। যদি রমজানে মারা যায় বিশ্বনবীর সাথে গাড়িতে জান্নাতে যাবে। এমন আমল করার দরকার আছে না নাই? করবেন তো ইনশাআল্লাহ। কে কে করবেন দেখি আল্লাহকে হাত উঠাই দেখান তো। আল্লাহ হাতগুলো কবুল করেন, জোরকানা আমিন। নামান হাত, আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, জোরকানা আমিন। আরো জোরকানা আমিন।